বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। ইলমুস সরফের আজকের ক্লাসে আমরা اسم فاعل বানানোর নিয়ম শিখব সুলাসী মুজাররদ ব্যতীত। সুলাসী মুজাররদ ব্যতীত অন্যান্য বাবের ক্ষেত্রে اسم فاعل কিভাবে বানানো হয় সেটার নিয়ম, পাশাপাশি অর্থটা আমরা জেনে নেব। এটা মাসদার থেকেও বানানো যায়, আবার মুজারে মারুফ থেকেও বানানো যায়। মুজারে মারুফ থেকে বানানো সহজ, সেই বিবেচনায় মুজারে মারুফ থেকেই আমরা সুলাসী মুজাররদ ব্যতীত অন্যান্য বাবের ক্ষেত্রে اسم فاعل তৈরির নিয়ম আমরা শিখব। প্রথমত মুজারে মারুফের একটি সিগা লিখতে হবে। তো আমরা মুজারে মারুফের একটি সিগা লিখলাম। এরপরের যে কাজ হলো আলামতে মুজারেকে বিলুপ্ত করতে হবে। আলামতে মুজারেকে বিলুপ্ত করলাম। এখন জম্মাযুক্ত একটা মিম যুক্ত করতে হবে। জম্মাযুক্ত মিম যুক্ত করলাম। এরপরে আইন কালেমায় জের দিতে হবে। জের থাকলে আলহামদুলিল্লাহ, জের না থাকলেও জের দিতে হবে। এখানে যেহেতু জের আছে এই জন্য আর নতুন করে দেওয়ার প্রয়োজন নাই, শেষ অক্ষরে শুধু তানবিন দিতে হবে। মুজতানিবুন, ইয়াজতানিবু থেকে মুজতানিবুন, মুজতানিবুন, মুজতানিবানে, মুজতানিবাইনে, মুজতানিবুনা, মুজতানিবিনা, মুজতানিবাতুন, মুজতানিবাতানে, মুজতানিবাতাইনে, মুজতানিবাতুন। তাহলে হলো কি? মুজতানিবুন ওয়াহিদ মুজাক্কার, মুজতানিবানে তাসনিয়া মুজাক্কার, রফা অবস্থা ব্যবহার হবে। মুজতানিবাইনে তাসনিয়া মুজাক্কার, নসব ও জর অবস্থা ব্যবহার হবে। মুজতানিবুনা জামু মুজাক্কার সালেম, রফা অবস্থা ব্যবহার হবে। মুজতানিবিনা জামু মুজাক্কার সালেম, নসব ও জর অবস্থা ব্যবহার হবে। মুজতানিবাতুন ওয়াহিদ মুয়ান্নাস, মুজতানিবাতানে তাসনিয়া মুয়ান্নাস, রফা অবস্থা ব্যবহার হবে। মুজতানিবাতাইনে তাসনিয়া মুয়ান্নাস, নসব ও জর অবস্থা ব্যবহার হবে। মুজতানিবাতুন জামু মুয়ান্নাস সালেম। অর্থ কি হবে? পরহেজগার একজন পুরুষ, পরহেজগার দুইজন পুরুষ, পরহেজগার দুইজন পুরুষ, পরহেজগার সকল পুরুষ, পরহেজগার সকল পুরুষ, পরহেজগার একজন মহিলা, পরহেজগার দুইজন মহিলা, পরহেজগার দুইজন মহিলা, পরহেজগার সকল মহিলা। আমরা আরো দু একটি বাব থেকে দেখি।
ইউকরিমু, আলামত মুজারেকে বিলুপ্ত করতে হবে, জম্মাযুক্ত মিম নিয়ে আসতে হবে। আইন কালামে জের আছে, আর কোনো কাজ নাই, শেষে শুধু তানবিন দিতে হবে। হয়ে গেল মুকরিমুন। মুকরিমুন, মুকরিমানে, মুকরিমাইনে, মুকরিমুনা, মুকরিমিনা, মুকরিমাতুন, মুকরিমাতানে, মুকরিমাতাইনে, মুকরিমাত। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করুন।